হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বাণী। সময় থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার মনের বা জীবনের পরিবর্তন হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী বদ্ধ জীবের জীবনে পরিপূর্ণ সার্থকতা প্রাপ্তির প্রথম সোপান হচ্ছে শ্রীকৃষ্ণের বাণী, যা 5000 বছর আগে পরমেশ্বর ভগবান তার পরম ভক্ত এবং সখ্য অর্জুনকে দান করেছিলেন। অন্ধকারযুক্ত গৃহে ছোট্ট প্রদীপের আলো প্রজ্বলিত হলে যেমন চতুর্দিকে আলোয় আলোকিত হয়ে ওঠে, ঠিক তেমনই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমাদের জীবনে প্রয়োগ করলে পারমার্থিকভাবে আলোকিত হয়ে উঠবে। শ্রীকৃষ্ণের বাণী শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন, যা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত হয়েছে, তাই আলাদা করে বিচার না করাই ভালো। অর্থাৎ শ্রীকৃষ্ণ তার বাণী একই মুদ্রার এপিঠ ও ওপিঠ। এই জড়জগৎ হচ্ছে পৃথিবী নামক একটি কারাগার। কর্মফল ভোগের পরিপ্রেক্ষিতে পৃথিবী নামক কারাগারে আমরা জড়জীব পতিত হই। তার ফলস্বরূপ আমরা নিজেদের স্বরূপ ভুলে যাই। এটা আমার, ওটা আমার বলে সব কিছু নিজেদের ভেবে থাকি। জড়জগতে পতিত হওয়ার পর মায়া শক্তির বশীভূত হয়ে আমরা আমাদের ঠিক আসল কর্তব্য বা উদ্দেশ্য কি সেটা ভুলে যাই। আমরা ভুলে যাই পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে। আমরা ভুলে যাই মাতৃজঠরে থাকা অবস্থায় শ্রীকৃষ্ণকে দেওয়া কথা। এর ফলেই আমাদের জড়জীবের সঙ্গে পরমেশ্বর ভগবানের বিচ্ছিন্ন ঘটে। সুতরাং পুনরায় পরমপিতা পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের যোগসূত্র স্থাপন করার জন্য তার শরণাগত হতে হবে, সমর্পণ করতে হবে আমাদের সর্বস্ব। যেহেতু শ্রীকৃষ্ণ ও তার বাণীর মধ্যে কোনো পার্থক্য নেই, সুতরাং আসুন আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি বাণীর মাধ্যমে আমাদের জীবন পরিবর্তন করতে পারি কিনা, অর্থাৎ আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করতে পারি কিনা। শ্রীকৃষ্ণের বাণী নাম্বার 1, মাছ যা জলের ধারায় জীবিত থাকে, যাকে বলা হয় জলের রানী। হাজারো রকমের মাছ রয়েছে, তবে সব মাছের মধ্যে একটা মিল আছে।
সেটা হলো, মৃত মাছ স্রোতের সঙ্গেই বয়ে যায়, আর জীবিত মাছ স্রোতের বিরুদ্ধে চলতে সক্ষম হয়। তাহলে সংকল্প উদ্দীপনা নিন ঐরূপ মাছের থেকে যে কিনা নানা প্রতিকূলতার বিরুদ্ধে গিয়ে নিজেকে টিকিয়ে রাখার সাহস রাখে, যে স্রোতের বিরুদ্ধে যাওয়ার অনর্গল চেষ্টা করে ধৈর্যের সঙ্গে। আপনিও শুনুন আপনার মনের কথা, জানুন নিজেকে, আর আপনার জীবনরূপী স্রোতকে বাধা নয় বরং লক্ষ্য বানিয়ে সামনের দিকে এগিয়ে চলুন। শ্রীকৃষ্ণের বাণী নাম্বার 2। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ থাকে যারা খুব ভালোভাবে কথা বলতে পারে না, আবার অনেকে খুব ভালোভাবে কথা বলতে পারে। আর যারা তার মিষ্ট কথা সবাইকে আকর্ষণ করে, সবাইকে ভুলিয়ে রাখে, আর যার কারণে সবার নজরে পড়ে যায়। আমাদের আশেপাশে এমনও কিছু মানুষ থাকেন যাদের কথা আমাদের বিরহ দেয়, ব্যথা দেয়, যাদেরকে আমরা সর্বদাই এড়িয়ে চলি, তাই না? তো শব্দ, এই শব্দ অত্যন্ত শক্তিশালী হয়। যদি এই শব্দ নবজীবন দান করতে পারে, তবেই শব্দ প্রাণহরণ করতে নিতে পারে। যেমন একটা শব্দ জীবনের মন্ত্র হয়ে জীবনে আশা আনে, তেমনি অন্য কোনো কুশব্দ আমাদের পীড়া দেয়, আমাদের মনের ক্রোধ জাগ্রত করে। কেন? কারণ আমাদের কথা অমূল্য, আমাদের শব্দ ব্রহ্মা। তাই অত্যন্ত ভেবেচিন্তে মনের দাড়িপাল্লায় মেপে নিজের শব্দ প্রয়োগ করবেন, কারণ এই শব্দ দিয়েই শুরু আর এই শব্দ দিয়েই শেষ। অর্থাৎ আপনার শব্দ বা কথার মাধ্যমে আপনি অপরিচিতকে বন্ধু করে নিতে পারেন, আবার এই কথার মাধ্যমেই আপনি পরিচিতকে শত্রুতেও পরিণত করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী নাম্বার 3। এই জড় সংসারে প্রত্যেকেই আমরা উপরে উঠতে চাই, এমন কেউ নেই যে নিচে পড়তে চায়। কিন্তু আপনাকে যদি সত্যের সাথে পরিচয় করা হয়, তাহলে নিচে পড়া অত্যন্ত আবশ্যক। যখন আপনি নিজে পড়েন তখন সর্বপ্রথমে আপনার মনে পড়ে যখন আপনি উপরে ছিলেন, সেই স্থান, সেই সময় এবং তার গুরুত্ব কী ছিল। তার থেকে বড় শিক্ষা, আপনার যখন পতন ঘটে তখন আপনি বুঝতে পারেন আপনার আপন কে আর আপনার পর কে।
কে আপনার শুভাকাঙ্ক্ষী আর তারা কে যে আপনার ঈর্ষা করেন, আপনাকে ঘৃণা করেন। দেখুন, যখন আপনার পতন ঘটে সেই সময় যিনি হাত বাড়াবেন আপনাকে সাহায্য করার জন্য, উনি আপনার পরম আপনজন বা বন্ধু। যখন আপনার পতন ঘটে তখন শান্ত হয়ে দেখবেন যে আপনাকে দেখে আসছে সেই আপনার পর। আর এই আপনজন আর পরের জ্ঞান তখনই হবে যখন আপনার পতন ঘটবে বা নিচে পড়ে যাবেন, তখন নয় যখন আপনি উন্নতি করছেন বা উপরে উঠছেন। সেই কারণে পতনকে কখনো ভয় পাবেন না, এটা আপনাকে জীবনে খুব বড় এক শিক্ষা দিয়ে যায়। তাই জীবনে উন্নতির সাথে সাথে পতনও ঘটা দরকার। ভগবান শ্রীকৃষ্ণের বাণী 4। মানুষ জীবনে সুখ পাওয়ার জন্য অনেকবার চেষ্টা করে, কিন্তু সহস্র প্রয়াসের পরেও মনের মতো সুখ পায় না। সুখকে পাওয়ার এই যাত্রা অনেক সময় দুঃখের মোড়েতে এসে সমাপ্ত হয়ে যায়, আর মানুষ বুঝে উঠতে পারে না যে কেন তারা দুঃখ পাচ্ছে। তার প্রয়াস, তার উদ্দেশ্য সঠিক ছিল, কিন্তু তবুও কেন এরূপ হলো, মানে তাও কেন সে সুখ পেল না? এর কারণ হলো আপনার আশেপাশের লোকজন, আপনার সাথী, আপনি সুখ দুঃখের লক্ষ্য এনাদের থেকেই পান। মনে রাখবেন, অনেক সময় আমরা দুঃখ এই কারণে পাই কারণ আমরা দুর্জনের উপর ভরসা করি, আর অনেক সময় আমরা দুঃখী আমরা এই কারণে হই কারণ আমরা সজ্জনের উপর সন্দেহ করি। যেদিন আপনারা এটা বুঝতে পারবেন যে কাদের উপর সন্দেহ করবেন আর কার থেকে আশা রাখবেন, সেই দিনই আপনার জীবন থেকে দুঃখ চিরতরের জন্য চলে যাবে। তাই জীবনে দুঃখ দূর করতে কাকে আপন করবেন আর কাকে দূরে ঠেলবেন সেটা আপনি স্বয়ং নিজেই বিচার করুন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী 5। দুর্বল কেবল ভাগ্যকে দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। তাই দুর্বল হয়ে পিছু পা হটা উচিত নয়, কারণ আপনি যত পিছু হটবেন আপনাকে ভয় আরও পেয়ে বসবে। তাই নিজেকে সাহস রাখুন আর সামনে এগিয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণের বাণী 6। চাঁদ এবং সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি কারোর জীবনের সাথে কারোর জীবনের সঙ্গে তুলনা করা ঠিক নয়। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। সুতরাং নিজের উদ্দেশ্যকে সৎ রেখে সামনের দিকে এগিয়ে যাওয়াই শ্রেয়। একদিন না একদিন আপনি সফল হবেনই।
ভগবান শ্রীকৃষ্ণের বাণী 7, বিচার মানুষের প্রধান বিচারক। যে ব্যক্তি তার আপন বিবেকের নিকট জবাবদিহি করতে জানে তাকে কখনো কোনো বিচারকের সম্মুখীন হতে হয় না। তাই নিজের বিচার নিজেই স্বয়ংই করুন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী 8, দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন এক পা এগিয়ে গেলেও অহংকার করে না, অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়েই জানে তাদের অবস্থা পরিবর্তন হবেই। সুতরাং জীবন মানেই পরিবর্তনশীল। প্রতি মুহূর্তে জীবনকে শ্রীকৃষ্ণের জন্য পরিবর্তন করা উচিত। অর্থাৎ সত্য পথে চলুন, সৎ কথা বলুন আর জীবনে এগিয়ে যান। নাম্বার 9, কখনো নিজেকে তোমার কর্মকাণ্ডের ফলাফলের কারণ মনে করো না এবং কখনোই তোমার দায়িত্ব পালন করার প্রতি আসক্ত হবে না। ভগবান শ্রীকৃষ্ণের বাণী 3, যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ, খ্যাতি এই তিনটিই থাকে তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকেও কেউ শক্তিশালী রয়েছে, সে পরম শ্রীকৃষ্ণ বা ভগবান। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের অধপতন তখনই শুরু হয় যখন তিনি নিজের পরিবারকে উপেক্ষা করে অপরিচিত বা স্বল্প পরিচিত কারোর পরামর্শ গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ বলেছে যে যে কাউকে প্রতারণা করলে তার ফল আপনাকে পেতেই হবে। যে মুহূর্ত থেকে আপনি প্রতারণার পথ নিলেন সেই মুহূর্তে আপনার ধ্বংসের দরজা খুলে গেল। আপনি যত কুশলী খেলোয়াড় হন, প্রতারণার আশ্রয় নিলে তার ফল ভালো হয় না। নিজের কর্মফলের হাত থেকে কেউ পার পায় না। যে কাজ আপনি করবেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। যে যেমন কাজ করবে সে তেমন ফল পাবে। নিজের কাজের পথে কারোর সাহায্য ও সমর্থন না পেলে ভেঙে পড়বেন না। আপনাকে কেউ সমর্থন করুক বা না করুক, আপনি যদি নিজের জায়গায় ঠিক থাকেন তাহলে ঈশ্বরের সমর্থন আপনি অবশ্যই পাবেন। আপনার উপর হওয়া অন্যায় যদি আপনি হাসি মুখে সহ্য করতে পারেন তাহলে সেই অন্যায়ের প্রতিশোধ ভগবান নিজেই নেন। শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো মানুষের কখনোই উদ্ধত হওয়া উচিত নয়। অহংকারী মানুষের পতনের কারণ। ইগো থেকে আমরা অনেক সময় এমন কাজ করে ফেলি যা আমাদের করা উচিত নয়, তাই অহংকার অবশ্যই পরিত্যাগ করা উচিত।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।